নমস্কার, আমি হলাম আপনাদের প্রিয় বান্টু, ফুটো পার্টি থেকে এসেছি। আমি এখানে আপনাদের কোনো কাজ করতে আসিনি, আমি এখানে আপনাদের অন্য পার্টির মতো মিথ্যে প্রতিশ্রুতি দিতে এসেছি। আমাকে ভোট দিয়ে জেতালে অনেক সুফল আছে, এটা আপনাদের ভুল ধারণা। কিন্তু যাই হোক, আমাদের দেশ থেকে বেকারত্ব দূরে করতে হবে। বেকারত্ব অনেক বেড়ে গেছে, যেমন আমিও একটা বেকার, তাই কি করব, পলিটিক্স করতে লেগে গেলাম। আমাকে ভোট দেওয়ার পরে আপনারা অনেক সুনাম করবেন আমার কাজ দেখে, অন্য পার্টির। কিন্তু আপনাদের আমি একটা প্রতিশ্রুতি দিতে পারি, আমাকে ভোট দেওয়ার পরে আপনারা ফ্রি পাবেন, প্রত্যেকটা ছেলে একটা করে রাশিয়ান ফ্রি। আর মহিলাদের জন্য টিভির সিরিয়ালের প্যাকেজ ফ্রি।